আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের টপিক হচ্ছে H T M L এ আমরা কিভাবে লিস্ট তৈরি করতে পারি। আমাদের অনেক সময় দরকার হয় আমরা লিস্ট তৈরি করি কোনো কাজের জন্য, যেটা পাশে লেখা থাকে এক দুই তিন চার সিরিয়ালে থাকে, বা এ বি সি ডি দিয়ে লিস্ট করি, বা স্টার মার্ক দিয়ে লিস্ট করি। সেটা আমরা কিভাবে করতে পারি, চলেন এটা আজকের টপিকে আমরা দেখে নিই। H T M L এ মূলত দুই ধরনের লিস্ট করা যায়, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। চলেন দেখি কোনটা কেমন। প্রথমে আমরা দেখতে যাচ্ছি অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট লিখতে গেলে আপনাদের শুরুতে একটা ট্যাগ লিখতে হবে, সেটা হচ্ছে ওএল। এটার মানে হচ্ছে অর্ডার লিস্ট। এটা শুরুতে হচ্ছে স্টার্টিং ওএল, ওপেনিং এ ওএল এবং লাস্ট হচ্ছে ক্লোজিং ওএল। এখন এর ভিতরে থাকবে হচ্ছে li। li এটা মানে হচ্ছে লিস্ট। তো চলেন আমরা এখানে লিখি যে আমার নাম লিখলাম, তারপরে হচ্ছে এটাকে আমি আরো দুই তিনটা কপি করে ফেলি। দেখেন, হ্যাঁ আমি পাঁচটা করেছি। এখন এটাকে যদি আমি সেভ করি, এটা দেখেন এক দুই তিন চার আসতেছে। এখন আমি চাচ্ছি না এটা এক দুই তিন চার, এটা এটা হবে না, আমি চাচ্ছি এ বি সি ডি দিয়ে করব। তাহলে এটার জন্য এইখানে লিখতে হবে টাইপ। টাইপ লিখে এখানে আপনি কি চাচ্ছেন সেটা লিখে দিবেন। যদি আপনি বড় হাতের এ বি সি ডি চান তাহলে এখানে বড় হাতের এ লিখে দিবেন, তাহলে এ বি সি ডি বড় হাতের হয়ে যাবে। এবং যদি চান যে না এটা ছোট হাতের হবে, তাহলে ছোট হাতের এ লিখে দিবেন, তাহলে ছোট হাতের হয়ে যাবে। যদি চান যে আপনি এক দুই তিন চার করবেন, তাহলে এখানে এক লিখে দিবেন, বাস। আর যদি চান যে আপনি এটাকে রোমান সংখ্যায় করবেন, তাহলে এখানে আই লিখে দিবেন, এটা রোমান সংখ্যা হয়ে যাবে। যদি ছোট হাতের চান, ছোট হাতের লিখে দিবেন, এটা ছোট হাতের হয়ে যাবে। তো এটা হচ্ছে অর্ডার লিস্ট, যেটা আমরা আমাদের মতো করে টাইপটা দিতে পারবো। আমরা যদি চাই এক দুই তিন চার এবং এ বি সি ডি, এটা আমাদের নিজের মতো করে বসাইতে পারবো। এটাকে বলা হচ্ছে অর্ডার লিস্ট। এবং আরেকটা আছে, সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। ওইটার জন্য আপনাদের লিখতে হবে ইউএল, ইউএল এর পরে সেম li। আমি আরেকটা করি, দেখেন এটা আসছে, এটা এভাবেই থাকবে, এটাকে আমরা পরিবর্তন করতে পারবো না। এটাকে যেরকম অর্ডার লিস্টকে যেরকম আমরা টাইপ দিয়েছিলাম, আই দিয়েছিলাম, কিন্তু এটাকে আমাদের পরিবর্তন করা সম্ভব না। এটা যেরকম আছে সেরকমই থাকবে। এখানে যদি আমরা টাইপ দেই, সে টাইপটা কিন্তু কাজ করবে না। সো এটা অপরিবর্তন থাকবে, এটাকে পরিবর্তন করা যাবে না। যেটা অর্ডার লিস্ট শুধুমাত্র সেটাকেই পরিবর্তন করা যায়, আনঅর্ডার লিস্টকে পরিবর্তন করা যায় না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।